সময় নিয়ে এবং একটু বুঝে শুনে কাজটা করা উচিত এমন চরিত্র করতে চাই না যেটা আসলে মানুষ ভুলে যাবে কিংবা তেমন একটা ওটার মধ্যে নতুনত্ব থাকবে না তো আমি একটা ভালো গল্প খুঁজছিলাম যেখানে আসলে আমার একটা ভালো চরিত্র থাকবে এবং ওই চরিত্র নিয়ে মানুষ ভাববে মনে রাখবে অনেক দিন তো সেই স্ক্রিপ্টটা আমি পেয়েছি প্রিয় মালতি হিসাবে তো এই জন্য আসলে এটা করা আমি যেটা বলছিলাম আমার আসলে এত সময় নিয়ে কাজ করার কারণটাই ছিল আমি একটা ভালো গল্প খুঁজছিলাম যেখানে আসলে আমার একটা ভালো চরিত্র থাকবে এবং ওই চরিত্র নিয়ে মানুষ ভাববে মনে রাখবে অনেক দিন তো সেই স্ক্রিপ্টটা আমি পেয়েছি প্রিয় মালতি হিসাবে তো এই জন্য আসলে এটা করা বাট এর আগে অবশ্যই অনেক ধরনের ফিল্মের কাজ কিংবা অফার এসেছে কিন্তু আমার মনে হয়েছে আমার একটু সময় নিয়ে এবং একটু বুঝে শুনে কাজটা করা উচিত এমন চরিত্র করতে চাই না যেটা আসলে মানুষ ভুলে যাবে কিংবা তেমন একটা ওটার মধ্যে নতুনত্ব থাকবে না আর বড় আমি সবসময় আসলে চেষ্টা করি যখন আমি নাটক করতাম তখন একটু ডিফারেন্ট ডিফারেন্ট জন্ডার কাজ করার একটু পার্সট্যালিটি মেনটেন করার ওটিটি কন্টেন্টের ক্ষেত্রেও তাই এবং ফিল্মের জায়গা থেকে তো সেটা আরও বেশি ইম্পর্টেন্ট হলে সবাই বলতো মেজবিন একটা মুভি করেছে ওখানে তো কোনো ধরনের নতুনত্ব আসলে পেলাম না এটা তো তার আগের কন্টেন্টগুলোতেই আসলে দেখেছি তো ওই জিনিসটা আমি চাচ্ছিলাম না আমি খুব ভালো একটা স্ট্রং গল্প নিয়ে কাজ করতে চাচ্ছিলাম এবং সেটা আমি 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 আসলে প্রিয় মালতীর স্ক্রিপ্টে পেয়েছি ভাইয়া এই যে এখানে এতগুলো মানুষ এসেছে আপনারা যদি হচ্ছে টিকিট কেটে দেখেন তাহলে এটা ব্যবসাটা আমাদের কেন হবে না বলেন আমি আসলে অডিয়েন্সের উপরে বিশ্বাস করি এবং ভালো গল্পের একটা নিজস্ব জোর থাকে ভালো কাজ আসলে কখনো থাকে না একটু সময় লাগে হয়তো বা কিন্তু মানুষের কাছে পৌঁছে যায় তো আমরা আশা করছি আমরা আশাবাদী এখন বাকিটা আপনাদের হাতে আপনারা দেখবেন দেখে আপনাদের ভালো লাগা মন্দ লাগা জানাবেন তাহলেই আসলে এটার এক ধরনের প্রচার হবে আমাদের শেখার জায়গাটাও আসলে তৈরি হবে তো আমি মনে করি আমি আসলে এই জিনিসটাকে পজিটিভলি ভাবতে চাচ্ছি আমি আমার একটা সিনেমা নিয়ে রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছি এটা আমার জন্য অনেক গর্বের একটা বিষয় ছিল বাংলাদেশ থেকে একমাত্র একটা সিনেমা সিলেক্ট হয়েছিল যেটা আমি ওখানে গিয়ে দেখাতে পেরেছি এবং বারবার বাংলাদেশের নামটা উচ্চারণ করছিলো তারা তখনই আমার মনে হতো যাক কোনো না কোনোভাবে আসলে আমাদের সিনেমাটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে সো দ্যাট ইজ এ গ্রেট অ্যাচিভমেন্ট ফর মি মাই ক্যারিয়ার অ্যান্ড আমাদের সেই ফিল্মটা তাছাড়া আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য আর হ্যাঁ রেডস ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল এখন অনেক বড়ো একটা ফেস্টিভ্যাল এবং তারা পৃথিবীর সব জায়গা থেকে সব বড় বড় তারকা ডিরেক্টর স্ক্রিপ্ট রাইটার সবাইকে আসলে নিয়ে আসে এক ছাদের নিচে নিয়ে আসে তো এটা কালচার এক্সচেঞ্জ করার জন্য আইডিয়া এক্সচেঞ্জ করার জন্য অনেক সুন্দর এবং ভালো একটা আয়োজন আমার তো খুবই দারুণ লেগেছে আমি অনেকজনকে একদম কাছ থেকে দেখতে পেরেছি যাদের কাজ আমি এত এত বছর ধরে দেখে আসলাম যাদের ফ্যান এবং ইন্টারাকশন করতে পেরেছি আমার সিনেমা নিয়ে কথা বলতে পেরেছি বাংলাদেশে যে ভালো কাজ হচ্ছে এই মেসেজটুকু আসলে তাদেরকে দিতে পেরেছি তো এটা আসলে আমার জন্য অনেক ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স ছিল চাই যেটা যে মাধ্যমেই আমার কাছে আসুক না কেন আমি যদি নাটকের মাধ্যমেও একটা ভালো গল্প বা ভালো চরিত্র নিয়ে আসতে পারি সেটা করব যদি ওটিটি কন্টেন্ট হিসাবে আসে তাহলে সেটা করব আর চলচ্চিত্র হিসাবে আস আসলে তাহলে তো আর কথাই নেই সেটাও করব না ভাইয়ার সাথে তো কথা হয়নি কিন্তু যদি কোনো স্ক্রিপ্ট রাইটার কিংবা ডিরেক্টর এটা নিয়ে ভাবে তাহলে কেন না